Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ ছোট্ট করে শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো সকালবেলা উঠে চাটা না খেলেই যেন সকালটা শুরু হয় না। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এক গ্লাস তো জল খেয়েছি, তারপরে আজকে হঠাৎ মনে হলো একটু লিকার চা খাই। আর বাইরেটা দেখো আজকে মেঘলা, আর কিন্তু তার সাথে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। হাজব্যান্ড আজকে বাড়ির থেকেই অফিস করছে, সেজন্য আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি চা খাবে কি না, আমি চা বানাচ্ছি। তো প্রথমে না বললো, কারণ আমি তো দুধ চা বানাচ্ছি না, আমি বানাচ্ছি লিকার চা। তারপরে বলল আচ্ছা ঠিক আছে দাও। তাই জন্য দুজনের জন্য চা বানিয়ে চাটা খেয়ে নিলাম। তারপর সমৃদ্ধ উঠে গেল, ওদেরকে ফ্রেশ ট্রেশ করালাম। আর আজকে ওদের স্কুল নেই, ওর সোম, ঋদু এবং সিনিকার কারোরই স্কুল নেই, কারণ ওদের এখন ছুটি চলছে। এই এক সপ্তাহের মতো ওদের ছুটি, কারণ ওদের স্কুলের প্রত্যেকটা সেশন মোটামুটি 5টা না 6টা করে সেশন থাকে। প্রত্যেকটা সেশন শেষ হলে 1 থেকে 1.5 সপ্তাহের মতো ছুটি থাকে। তো সিনিকা যেহেতু স্কুল ছুটি, সমৃদ্ধুরও স্কুল ছুটি। তো সিনিকার ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, সমৃদ্ধকেও খাইয়ে দিয়েছি। তারপর খানিকক্ষণ খেলা করার পর আর জল খাওয়া হয়নি, ধরে বেঁধে জল খাওয়ালাম। দেখো কিছুতে জল খাবে না, জল খাওয়া নিয়ে অনেক নাটক, এই স্ট্র চাই, পাইপ চাই। আমি তো একেবারে কিচেনের স্ল্যাবের ওপরেই ঋদুকে ধরে বসিয়ে দিয়েছি, না হলে না ছুটে বেড়ায়, এদিক সেদিক ছুটে বেড়াবে। তো এখনও তো সোমকে ধরে বেঁধে জল খাওয়াইনি, সোম রয়েছে ঘরে খেলা করছে, একজনকে জল খাওয়াই, ধরে বেঁধে যখন পেয়েছি ভাবলাম চুলটাও আঁচড়ে দিই, না হলে না।
Teacher naughty?
Teacher is good.
Teacher good. Mommy naughty?
Teacher is good.
আর mommy?
Teacher is good.
Okay, teacher good. Mommy? Mommy naughty? Mommy, daddy naughty?
That's good.
R mommy? Mommy naughty.
Mommy good.
Didi?
Didi is naughty.
Why?
Why?
Didi is good.
Didi is naughty.
No, Didi good girl.
And so?
So good. Didi good?
Didi is naughty.
Why? Why Didi naughty? No, it's not good. তুই শার্ট করছিস তো?
Didi is naughty.
ওকে, এখানে বলে দাও গুড মর্নিং। বলে দাও।
আইস, আচ্ছা, আইসটা ক্লিন করবে, তারপর গুড মর্নিং বলবে। আচ্ছা, একবার গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে হ্যালো গাইস গুড মর্নিং, ভালো করে good morning. Say good morning teacher.
Good morning, teacher.
এখানে টিচার আছে। Hello guys good morning.
Som, what are you doing? What are you doing, Som?
Are we laying out?
Oh, you are reading. একটু সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
Look at here, good morning বলে দাও।
Look, I like pink.
ওকে ওকে, আগে গুড মর্নিং বলে hello guys good morning.
Hello guys, good morning.
Okay, what are you doing?
I'm reading.
Oh, reading a story book?
And just a
কোথায় বসে বসে স্টোরি বই পড়ছে।
I want a mermaid.
কি হয়েছে রিতু? কি হয়েছে? আইস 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 মুছে দিতে হবে।
I'm really broken.
আচ্ছা ঋতু, কি হয়েছে একটু বলো।
I exercise my daddy's.
হ্যাঁ হ্যাঁ,
I watch. I watch my cartoon.
No no, তুমি এক্সারসাইজ করবে?
I can't my exercise now.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
My daddy's. It's
হ্যাঁ।
And
আর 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 আজকে কি হয়েছে? আজকে স্কুল যাবে না?
I school my exercise.
না, স্কুল আজকে কি আছে? স্কুল ছুটি,
And we do And the dog.
holiday?
And it's a holiday.
Teacher হলিডেতে আছে?
And cooking
ওহো কি বকে। এই রিদু, আজকে স্কুল কি holiday? Today is a holiday.
So easy and
এই এই রিদু, টিচার কি বলে রে? টিচার কি বলে?
And
Sit down,
sit down.
sit down and listen.
Yes, my exercise is
আর কি বলে? সমরিক সিট ডাউন না Sourit sit down?
I sit my carpet.
Sit down on the carpet.
I sit my chair.
Sit down on the chair.
I go to school.
You go to school.
I'm wearing your dress.
New dress. You are waiting for new dress.
It's mommy dress.
Mommy dress.
Look at that dress. Ding dong, ding dong.
Okay.
And the bell.
এখানে বিরিয়ানির জন্য চাল ধুয়ে রাখলাম, চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে এই বিস্কুটের কৌটোটা খালি হয়েছে, এটাকে সাবান দিয়ে ধুয়ে শুকোবো। আর আজকে না রোদ নেই, রোদ উঠলে ভালো হতো, অনেক কিছু কাচাকুচি ছিল। তো আজকে আর ওয়াশিং মেশিন চালাবো না, তো এটাকে এখন ধুয়ে ধুয়ে দিলাম, এটাকে এবার শুকোবো, কারণ কিছু বিস্কুট আছে, ওই বিস্কুটগুলো ডেলিকার বিস্কুটগুলো এতে ভরে রাখা যাবে। এটা বেশ ভালো বিস্কুট ছিল, সল্ট কুকিজ, ইন্ডিয়ান শপ থেকে এনেছিল হাজব্যান্ড এটা। তো এটাকে ধুয়ে রাখলাম, এটা বিস্কুট ভরবো। আর তোমাদের দেখাই ইয়ে মাটন, মাটন না, এটা হচ্ছে ল্যাম্ব, এটা হচ্ছে ল্যাম্ব এনেছিলাম অনেকদিন আগে আমি। তো সেটা কি করব করব খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম হাজব্যান্ড বললো যে এটা বিরিয়ানি করে দাও, তাই জন্য আজকে বিরিয়ানি করব। তার জন্য যে দেরাদুন রাইস আজকে ভিজালাম। আর মাংসের জন্য চলো আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কাটি। আর রান্নাঘরও আর অগোছালো হয়ে রয়েছে। আর এগুলো কালকের খাবার ছিল, এখন ফ্রিজে, এখন তো অতটা ঠান্ডাও নেই, সেই জন্য ফ্রিজেও ঢোকাইনি, এখন ঢুকিয়ে দেবো। ভাত, বেগুন, আলু বেগুনের তরকারি কালকে করেছিল, আর ডাল ফ্রাই। আর টমেটোগুলো বাইরেই রয়েছে, এগুলোকে চলো এখন আমি ফ্রিজে রাখার জায়গা নেই, তো ঠান্ডার মধ্যে বাইরেই রয়েছে। এখন এই সকালে টিফিন বা রান্না করতে করতে যে বাসনগুলো হয়েছে সেগুলো মেজে নিচ্ছি। আর মাটনটা সেদ্ধ বসিয়ে, মাটন বলি, ল্যাম্বটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ওটা সেদ্ধ হতে হতে আমি ভাবলাম ততক্ষণে এদিকে কাজটা করে নিই, বাসনগুলো মেজে নিচ্ছি, সকালে সব খেয়েছে। আর এখনো ভাতটা বসাইনি। আর মাটন বিরিয়ানি, এইসব বিরিয়ানি টিরিয়ানি করলে না কাজের অনেক লেট হয়ে যায়, একটা এই স্তরে স্তরে করা, খেপে খেপে একটু মাংস ভাত করে দিলাম, হয়ে গেল। তো যাই হোক, এখন যেহেতু সমৃদ্ধ সিমিতা স্কুল ছুটি আছে সেই জন্য করতে পারছি। ওদের স্কুল থাকলে আমি এগুলো করতে পারতাম না, কারণ স্কুলে দিয়ে আসা নিয়ে আসা ছিল। আর এখন সমৃদ্ধকে স্কুলে দিয়ে আসতে নিয়ে আসতে হয়, সেই জন্য ছুটি বলেই আমি এটা বেশ অনেক দিন পর, 6-7 মাস পর বিরিয়ানি করছি। আগে প্রায় বাড়িতে বিরিয়ানিটা হতো, এখন আর বিরিয়ানিটা প্রায় না বললেই হয়, হয় না। বাবা, এই গরম ঠান্ডা জলে, তো সেই জন্য আজকে করতে পেলাম। তো চলো, এখন প্রেশারটা সিটি দিচ্ছে, আমি তোমাদের সাথে কথা বলছি বলে প্রেশারটা সরিয়ে রেখেছি, প্রেশারটা বসালাম। এই সিটি দিতে 10-12টা সিটি পড়বে। এখানকার মাংস এরকমই অনেকগুলো সিটি পড়ে।
এখানে দই নিয়েছি, দইয়ের মধ্যে নুন আর চিনি মিশিয়ে নিয়েছি, আর এখানে একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা কেটে নিয়েছি। এটা করব হচ্ছে রায়তা। আর এর মধ্যে একটু কাটবো হচ্ছে, কেটে দেবো হচ্ছে পেঁয়াজ দেবো আর একটু টমেটো দেবো। তো এগুলো এখনও কাটা হয়নি, তো চলো এইগুলো কেটে নিই, টমেটো পেঁয়াজ দিয়ে রায়তাটা করব। আর কি অবস্থা কুকারের অবস্থা দেখেছো তো? মটনের অনেকটা ঝোল হয়ে গেছে, এই ঝোলটাকে শুকাতে হবে এখন, জলটা বেশি হয়ে গেছে। আর ল্যাম্পগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে আমি দেখলাম। এখন শুধু একটু ঝোলটা শুকানোর জন্য বসিয়েছি। আর এখানে আমার এই যে ভাতও হয়ে গেছে, চলো হাতটা ধুয়ে নিই আর রায়তাটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আমি আটা মেখে নিচ্ছি একটু কাজের ফাঁকে। সমৃদ্ধ সব স্নান টান হয়ে গেছে, আটা মাখছি, কারণ বিরিয়ানি দুবেলা হবে কিনা জানি না, কিন্তু মাটনটা করেছি, মাটনের ঝোলটা রয়েছে। তো রাত্রে যদি বিরিয়ানি কম পড়ে তাহলে রুটি দিয়ে হয়ে যাবে, সেই জন্য আমি ভাবছি কাজটা এগিয়ে নিই। রুটি আর এদিকে আটা শেষ হয়ে গেছে, নতুন প্যাকেট একটা এনেছে হাজব্যান্ড, সেই জন্য ভাবলাম আটাটা মেখে নিই, মেখে রেখে দিলাম, রাত্রে যদি দরকার পড়ে তাহলে আটা রুটি করা যাবে আর কি।
এই যে টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি, মিশিয়ে দিলাম। ঋতু, ঋতু তুমি কি করছো?
I
কি করছো? এটা কি?
I
কি আই?
E
আর এখানে বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি, একবার খুলে দেখাই তোমাদের, তো একটু টাইম লাগবে, ততক্ষণে আমি সমৃদ্ধকে খাইয়ে নিই। কি ধরছ?
I E
No, not this one, not this one.
Huh?
এই স্নান টান করে আসলাম, এখন মাইক্রোওভেনে সমৃদ্ধর ভাতটা একটু গরম করতে বসিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেছে, গরম গরম না খেলে ভালো লাগে না। আর এই যে বিরিয়ানিটা চলো খুলে তোমাদের দেখ।
বিরিয়ানিটা এতক্ষণ দমে বসানো ছিল, এবার খুলে তোমাদের দেখাই। উফ, দারুণ গরম। ওদিকে মাইক্রো ওভেন আওয়াজ দিচ্ছে যে আমার গরম করা হয়ে গেছে। আর বিরিয়ানিটা ওই দিক থেকে দারুণ গন্ধ দিচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে বিরিয়ানিটা, ঝুরঝুরাও হয়েছে। দেখো ভাতগুলো একেবারে, ভাতগুলো আর মাটনগুলো সব নিচে আছে। তো হাজব্যান্ডকে ডাকি, ওপরে অফিস করছে, তো থালায় যখন বিরিয়ানি দেবো তখন তোমাদের দেখাবো মাংস শুদ্ধ আলু শুদ্ধ। এখন একটু ঢেকে রাখি।
তো চলো এখানে দুপুরের খাবারটা বেড়ে নিই। হাজব্যান্ডকেও ডাকলাম ওপর থেকে, ওপরেও অফিস করছে। তো একেবারে সিনিকাকেও দিয়ে দেবো, হাজব্যান্ডকেও দিয়ে দেবো, আর আমিও নিয়েও একেবারে বিরিয়ানি নিয়ে খেতে বসে যাব। আর সমৃদ্ধকে তার আগেই খাইয়ে দিয়েছি। সাধারণত চেষ্টা করি সমৃদ্ধকে সবার আগে খাওয়ানোর জন্য। আর বিরিয়ানিটা থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে আর ঝরঝরেও হয়েছে। অনেক দিন পর বিরিয়ানি করলাম তো বেশ ভালো লাগছে। তো চলো এর সাথে একটু রায়তাও নেব।
এটা সিনিকার জন্য রায়তা নে, রায়তা নিবি একা একা?
I need some.
দেখে খাবি, রায়তার মধ্যে লঙ্কা আছে কিন্তু, বুঝেছিস? দে আমি দিয়ে দিই, কটুকুনি করে নিচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে বসেছি। এই দেখো বিরিয়ানি দেখা যাচ্ছে, বিরিয়ানি আর এই রায়তা। চলো একবার খেয়ে একবার তোমাদের বলি কেমন হয়েছে। গন্ধ তো দারুণ বেরিয়েছে। এবারে ল্যাম্পটায় বেশি সিটি দিতে হয়নি, প্রেশার কুকারে নরমই ছিল, অল্প সিদ্ধ করাতে সিটি দেওয়াতে বেশ ভালোই হয়েছে। তো আজকে তাড়াতাড়ি মাটনটা বেশ সেদ্ধ হয়ে গেছে, গলেও গেছে অনেক। মানে মাটন, এটা তো মাটন না, এটা আমি যে নিয়ে এসেছি এটা হচ্ছে ল্যাম্ব আর কি। চলো বসে লাঞ্চটা শেষ করি। তোমার ছেলে পরবে না আমার কাছে হাগিস। আমি প্যান্টটা খুলিয়ে হাগিসটা পরাতে গেলাম, বলে নো my daddy.
কেন রে? কেন?
হাগিস নিল, প্যান্ট নিল, ওপরে চলে আসলো।
আমি তো পুড়িয়ে দিলাম তোকে।
কি হয়েছে? My daddy my daddy.
ওই my daddy
তোমার কাছে এসে কি বলছে?
ওই নিয়ে আসছে হাতে করে সব।
কিছু তো পরবে না। আমি বললাম দে হাগিসটা পরিয়ে দি, ঘুমাবি এখন। আর এখন তো সমৃদ্ধ সবসময় হাগিস পরে না, শুধু ঘুমাবার সময় হাগিস পরে।
বোন্দা তো এটা। এ হুইজ বোন্দা?
এ মা,
রিদু বোন্দা নিজেই বলে।
ভালো রিদু, ভালো রিদু, গুড।
Ridu good or bad?
আর মামি, মামি মামি কি রে?
মামি
Mommy is bad boy.
মামি is a bad boy. R daddy? এই ড্যাডি কি? Daddy
Daddy's big.
Daddy bad or good? Naughty.
Daddy's good.
Daddy is good.
আর দিদি?
Didi's bad boy.
Bad বয় না গার্ল?
This is D.
R Soumrik, Soumrik
So big is sleep.
Slip.
না ব্যাড অর নটি? গুড।
ও এখন আর বলতে পারছে না, বিজি আছে।
ও আর ওর ড্যাডি গুড, আর সবাই ব্যাড আর সবাই নটি। এটাই হচ্ছে কারণ। ড্যাডি নটি, এই daddy naughty, naughty daddy,
আচ্ছা, এবার close your eyes, close your
That is good.
naughty daddy, naughty Ridu. Bye.
Bye করে দাও।
বাবা বই পড়ছে, বই পড়ার কত স্টাইল, সব ছিঁড়বে।